আসসালামু আলাইকুম সবাইকে Electricity and Magnetism আরও একটি ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা LCR বর্তনীতে একটি ধারকের চার্জ ক্ষয় প্রক্রিয়া আলোচনা করব এবং এর দোলনীয় অবস্থা আলোচনা করব। তো এর জন্য আমাদের LCR বর্তনী, যেহেতু আমরা একটা বর্তনী এঁকে নিলাম, এখানে সি হচ্ছে ধারক, আর হচ্ছে একটা রোধক, আর এল হচ্ছে একটি আবেশক, আর এখানে কি আছে ছাবি। তো চিত্রে একটি ধারক সি কে একটি আবেশক অর্থাৎ এল এবং একটি রোধক আর এর মধ্য দিয়ে আধান ক্ষরণ হতে দেওয়া হলো। তো ক্ষরণ হতে দেওয়া হলো মানে কি, এখানে কেটা আমরা অফ করে দিলাম, অফ করে একটা বর্তনী পূর্ণ করে দিলাম। তো এখানে কারশফের দ্বিতীয় সূত্র হতে পাই আমরা এল ইন্টু ডিআই ডিটি, এটা হচ্ছে এখানে এই বিন্দুতে, প্লাস আর আই, আর হচ্ছে এই বিন্দুতে, এবং প্লাস কিউ বাই সি, এটা হচ্ছে এই বিন্দুতে, ইকুয়াল 0। আমরা একটা সমীকরণ পেয়েছি L into DI DT plus R I plus Q divide by C equal 0। এটা আমরা এক নম্বর সমীকরণ দিলাম। এখন আমরা জানি যে কারেন্ট I equal কত, ডি কিউ বাই ডিটি, তো সময় সাপেক্ষে আদানের পরিবর্তন। সো ডিকিউ ডিটি এটা হচ্ছে আই. তো আমরা এক নম্বর সমীকরণে আই এর পরিবর্তে আমরা ডিকিউ ডিটি বসিয়ে দিলাম। তো আমাদের হয়েছে L into D square Q DT square plus R into dQ DT, আর এ পাশে যেহেতু আই নেই, Q C Q divide by C, Q divide by C বসে গেছে। তো এটাকে আমরা দুই নম্বর সমীকরণে দিলাম। এখন প্রাথমিক অবস্থায়, অর্থাৎ যখন আমরা এই বর্তনীটা শুরু করি নাই, অর্থাৎ প্রাথমিক অবস্থায় কি ছিল, সময় ছিল 0, অর্থাৎ টি ইকুয়াল 0 সময় ধারকের আধানের পরিমাণ কিউ ইকুয়াল কিউ not, যেহেতু আমরা আদি আধানের পরিমাণ স্থির ছিল, তো কিউ ইকুয়াল কিউ not. যখন ধারক রোধক আর এর মধ্য দিয়ে আধান ক্ষরণ করতে থাকে, অর্থাৎ যখন আমরা একটা পূর্ণ বর্তনী তৈরি করে দিই, সেক্ষেত্রে এই যে ধারকের, এই ধারক থেকে যে এগুলা হচ্ছে আমাদের কি কারেন্ট প্রবাহিত হবে, হওয়ার মাধ্যমে যে এখানে হচ্ছে তার আধান বাধাপ্রাপ্ত হবে, ইলেকট্রন প্রবাহ সরি কারেন্ট প্রবাহ বাধাপ্রাপ্ত হবে, এই জন্য হচ্ছে কি এখানে তার আধান ক্ষরণ হবে। অর্থাৎ এই জন্য বলা হয়েছে চিত্রে একটি ধারক সি কে একটি আবেশক এল এবং একটি রোধক আর এর মধ্য দিয়ে আধান ক্ষরণ হতে দেওয়া হলে, এখানে এল এর ক্ষেত্রেও সেম ঘটনা ঘটবে, আধান ক্ষরণ ঘটবে। তো এখানে কারশফের দ্বিতীয় সূত্র হতে আমরা পাই যে L into DI DT plus R I plus Q by C, এবং আই এর পরিবর্তে আমরা ডিকিউ ডিটি বসিয়েছি, এবং এটা আমরা দুই নম্বর সমীকরণ পেয়েছি এক নম্বরে আই এর মান বসিয়ে দিয়ে। সো প্রাথমিক অবস্থায় ডি ইকুয়াল 0 সময় ধারকের আধানের পরিমাণ কিউ ইকুয়াল কিউ not. যখন ধারক রোধক আর এর মধ্য দিয়ে আধান ক্ষরণ করতে থাকে তখন জুলীয় তাপ আকারে শক্তির অপচয় হওয়ার বর্তনীর মোট শক্তি তথা স্পন্দনের বিস্তার ক্রমশ কমতে থাকে। এখানে কি হয়, এখানে জুলীয় তাপ আকারে ওই শক্তিটা অপচয়, অর্থাৎ যে রোধকটা গরম হতে থাকে এবং যে আবেশকটা আছে ওইটার মধ্যে দিয়েও যেহেতু আধান ক্ষরণ হয়, তো ওইখানে হচ্ছে গরম হতে থাকে, তো জলীয় তাপ আকারে শক্তির অপচয় ঘটে এখানে। তো এই জন্য এখানে কি হয় যে স্পন্দনের বিস্তার আস্তে আস্তে কমতে থাকে। এখানে সমীকরণ 2 হলো LCR বর্তনীর ব্যবকলনীয় সমীকরণ। এই যে সমীকরণ 2টা হচ্ছে কি ব্যবকলনীয় সমীকরণ। এই সমীকরণটি দমিত পর্যায়ের গতি সমীকরণের অনুরূপ। আচ্ছা, আমাদের যে প্রথম যে কোশ্চেনটা ছিল, যে প্রথম কোশ্চেনটা প্রথমটা ছিল যে LCR বর্তনীতে একটি ধারকের চার্জ ক্ষয় প্রক্রিয়া আলোচনা করো, এতটুকু হচ্ছে আমাদের এই যে এই পর্যন্ত আনসার। এখন পরবর্তীতে বলা হয়েছে যে দোলনীয় অবস্থা আলোচনা করো। তো দোলনীয় অবস্থা আলোচনার ক্ষেত্রে আমাদের এই পার্টটাও লেখা লাগবে। সেখানে সমীকরণ 2 হলো LCR বর্তনী ব্যবকলনীয় সমীকরণ। এই সমীকরণটি দমিত পর্যায়বৃত্ত গতির সমীকরণের অনুরূপ। অর্থাৎ দমিত পর্যাবৃত্ত গতির সমীকরণ কি আমরা এর আগের ভিডিওতে আমরা শর্ট কোশ্চেনে দেখেছিলাম। দমিত পর্যাবৃত্ত গতির সমীকরণ হলো m into d square x dt square plus b into dx dt plus k into x equal 0। এটাকে আমরা 3 নম্বর সমীকরণ দিলাম। এখন আমরা এই যে 2 নম্বর সমীকরণটাকে আমরা 3 নম্বর সমীকরণের সাথে তুলনা করব। তো তুলনা করে দেখা যায় যে দেখো আর এর আনুষঙ্গিক রাশি হলো বি, এখানে যে আর, এই আর এর আনুষঙ্গিক রাশি সেম জায়গায় কি আছে, বি আছে। তো আর এর আনুষঙ্গিক রাশি হচ্ছে বি, এর মান খুব ছোট হলে 3 নং সমীকরণের সমাধান আমরা পাই হচ্ছে কত, x t equal x naught into e to the power minus bt divide by 2m into cos omega prime t plus phi. এটা হচ্ছে আমাদের 4 নম্বর সমীকরণ। এই সমীকরণটা আমাদের মুখস্থ রাখা লাগবে, যেখানে ওমেগা প্রাইম ইকুয়াল হচ্ছে root over k by m minus b by 2m whole square equal root over omega naught minus b by 2m whole square. এটাকে আমরা 6 নম্বর বা 5 নম্বর সমীকরণ দিলাম। সো এখানে ওমেগা হলো বাধাহীন স্পন্দনের কম্পাঙ্ক। একইভাবে 2 নং সমীকরণের সমাধান হলো QT equal Q naught into e to the power minus R t divide by 12 into cos omega prime t plus del. এটাকে আমরা 6 নম্বর সমীকরণ দিলাম, এটাও আমাদের মুখস্থ রাখা লাগবে। আর এখানে হচ্ছে ওমেগা প্রাইম হচ্ছে omega prime equal root over omega naught square minus R by 12 whole square equal root over 1 by LC minus R by 12 whole square. এটাকে আমরা 7 নম্বর সমীকরণ দিলাম। সো যদি আমরা ডেল ইকুয়াল 0 ধরি, এই যে এই ডেল ইকুয়াল যদি আমরা 0 ধরি, তাহলে আমরা কিউটিটা কত পাই, অর্থাৎ যে 6 নম্বর সমীকরণটা আমরা কত পাই, 6 নম্বর সমীকরণটা আমরা পাই QT equal Q naught into e to the power minus R t divide by 12 cos omega t, omega prime t. এখানে এই যে ডেলটা বাদ চলে যায়, কারণ এটা ডেলের মান আমরা 0 ধরেছি, এটাকে আমরা 8 নম্বর সমীকরণ দিলাম। তো সুতরাং দেখা যায় যে রোধযুক্ত স্পন্দনশীল বর্তনীতে বিস্তার ক্রমশ হ্রাস পেতে পেতে অবশেষে শূন্য হয়, অর্থাৎ স্পন্দন থেমে যায়। যেহেতু ই টু the পাওয়ার এটা নেগেটিভ আর এটার মান হচ্ছে আস্তে আস্তে হচ্ছে কমতে থাকে, সো আমাদের টোটালটার মান হচ্ছে আস্তে আস্তে কি হবে? আস্তে আস্তে হ্রাস পেতে থাকবে, অর্থাৎ বিস্তার হ্রাস পেতে থাকবে। দেখা যায় যে রোধযুক্ত স্পন্দনশীল বর্তনীতে বিস্তার ক্রমশ হ্রাস পেতে থাকে, অবশেষে শূন্য হয়, অর্থাৎ স্পন্দন থেমে যায়। আমাদের চিত্রটা হচ্ছে এরকম যে যদিও আধান প্রথমত অনেক বেশি ছিল, সময়ের সাপেক্ষে, সময় হচ্ছে ধরো এই দিক হয়ে এদিকে সময় ধরলাম, আর এদিক থেকে এদিকে হচ্ছে আমরা আধান ধরলাম, অর্থাৎ কিউ।